সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে স্মার্ট একটি সুন্দরী মেয়ে আপনাদের সামনে হাজির করেছি। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে হয় নাই।
এখনো বিয়ে হয়নি? পুলিশে চাকরি করবেন?
না, আমি
আপনি তো স্মার্ট, একটা লম্বা চূড়া, এর জন্য গেলাম।
একটা আমি সেলাই মেশিন এর কাম করি, সেলাই মেশিন এর কাম।
সেলাই মেশিনে কাজ করেন, সেলাই মেশিনে থাকতে চান, চাকরি করবেন? করবেন না। আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে? বাবা মা ভাই বোন কেউ আছে আপনার?
মা আছে, একটা বোন আছে।
মা আছে একটা, বোন আছে একটা, না? আপনি বড়?
ও আমি বড়।
আপনি বড়। বয়স কত আপনার?
উনিশ।
উনিশ বছর বয়স। বিয়ে শাদী আসে না?
আসে ভাইয়া, যৌতুকের জন্য বিয়া হয় না।
যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না। এখন যদি যৌতুক ছাড়া যদি কেউ আপনাকে ঘরে তুলতে চায়,
যৌতুক ছাড়া যদি কেউ আমার ঘরে তুলতে চায় তাহলে তো ভালো,
বাহ, খুব খুশি হয়েছেন দেখা যায়।
তো হবই।
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি ভালোবেসে আপনাকে ঘরে তুলতে চায় কি করবেন?
আলহামদুলিল্লাহ ভালো।
খুশি আছেন তো? সংসার করতে পারবেন?
পারমু পাইছি, টুকি কাইটা দিয়েন।
আচ্ছা, বিয়ে, হ্যাঁ, বিয়ে যখন বসতে চাচ্ছেন তাহলে স্বামীকে রান্না করে খাওয়াতে হবে।
ও রান্না করে তো খাওয়ানো, সবই রান্না করতে পারি ভালো,
সবচেয়ে ভালো রান্না করেন কি আপনি? এর মাঝে সবচেয়ে ভালো কোনটা? গরুর মাংস রান্না করতে পারেন?
সবই রান্না করতে পারি ভালো।
আচ্ছা, আমি একটা জিনিস আপনাকে পরীক্ষা করি যে কিরকম রান্না করতে পারেন। গরুর মাংস এমন একটা জিনিস আছে, না দিলে সে তরকারিটা ফেলে দিতে হবে, খাওয়া যাবে না। কি? লবণ।
লবণ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধন্যবাদ। স্বামীকে কি এর মতো ভালোবাসবেন, চিনি না লবণ?
স্বামীরে কি দেবো?
না কিসের মতো ভালোবাসবেন?
স্বামীরে লবণের মতনই ভালোবাসবো।
ইয়েস, কারেক্ট। লবণের ভালোবাসা হলো অরিজিনাল ভালোবাসা। আর যারা যা স্বামীকে চিনির মতো ভালোবাসে তাদের ভালোবাসা ভেজাল আছে। দর্শক, আপুর সাথে কথা বলতে পারবেন, কারণ আপু কিন্তু অত্যন্ত ব্রেনটি, খুব ব্রেন খাটায় প্রশ্ন করেছিলাম, খুব ব্রেনটি ভাবে উত্তর দিয়েছে। আপনার আসলে মাথার ভিতরে আপনার অনেক ব্রেন আছে। আপু, যদি আপনাকে যদি ভালোবেসে কেউ ঘরে তুলতে চায়, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে?
না না।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেলের সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।